Hare Krishna, আপনাদের সবাইকে স্বাগত জানাই মায়াপুরস লাইফে। তো আজকে হচ্ছে সরস্বতী পূজা। তো আমি চলে এসেছি মন্দিরে সকাল সকাল। তো দেখুন রাধা মাধবকে আজকে কত সুন্দর লাগছে। তো আজকে সমস্ত গোপীদেরকে হলুদ মাখানো হয়েছে এবং হলুদ ড্রেসও পরানো হয়েছে, তার জন্য একদম ফুটে উঠেছে অল্টার। আজকে প্রতিদিনই অনেক সুন্দর লাগে, কিন্তু আজকে আরও স্পেশাল অনেক সুন্দর লাগছে। তো পঞ্চতত্ত্বকেও অনেক সুন্দর করে হলুদ ড্রেস পরানো হয়েছে এবং অপরূপ সুন্দর লাগছে। আর আজকে আরও স্পেশাল নৃসিংহদেবকে গোল্ডেন বেশ, একদম গোল্ডেন কালারের যে নৃসিংহদেবের বেশটা রয়েছে সেটা পরানো হয়েছে। তোর জন্য একদম পুরো জমজমাট আমাদের আজকে মায়াপুরে অনেক সুন্দরভাবে ভগবানকে সাজানো হয়েছে। তো ভগবানের চরণামৃত অমৃত তুল্য। তো যদি আপনারা দর্শনার্থীতে আসেন অবশ্যই ভগবানের চরণামৃত গ্রহণ করবেন, অনেক সুস্বাদু। তো তারপরে আমরা চলে যাচ্ছি বাইরে। তো অনেক সুন্দর আজকে ওয়েদার, রোদ উঠেছে, পরিষ্কার আমাদের মন্দির দেখুন। এবং আজকে সরস্বতী পূজা বলে সবাই হলুদ ড্রেস পরেছে, বাচ্চারা সুন্দর শাড়ি পরেছে, তো অনেক ভালো লাগছে। তো আপনাদেরকে দেখাবো এই যে সুন্দর ড্রেসগুলো পরানো হয়েছে সেগুলো কারা এবং কি করে বানানো হয়েছে। তো এই সুন্দর ডিজাইনগুলো এবং যে সাজানো হয়েছে অলটারটা, মালা, ভগবানের ড্রেস, এগুলো মায়াপুরের ভক্তরা আগের দিন এগুলো রাতে এগুলো ওনারা করে সবাই মিলে, সুন্দর বিদেশি ভক্তরা, বাঙালি ভক্তরা সবাই মিলে এগুলো বানিয়ে রেডি করে রাখে পরের দিনের জন্য। তো আমাদের মায়াপুরে এই সময় অনেক সুন্দর সুন্দর ফুলের গার্ডেন রয়েছে, এগুলো সবই ভগবানের জন্য। তো দেখুন কত সুন্দর ফুলের গার্ডেন রয়েছে মায়াপুরে, আপনারা আসতে পারেন। অনেক সুন্দর এখন মায়াপুরের ওয়েদার, আস্তে আস্তে শীতটা কমে যাচ্ছে।
আপনারা যত্রতত্র।
তো মায়াপুরের চারিদিকে এখন ফুল গাছ এবং অনেক সুন্দর করে সাজানো হয়েছে ফুল গাছ দিয়ে। আমাদের মায়াপুরে পাণ্ডব সেনাতে অনেক বড় করে সরস্বতী মায়ের পুজো হয়। সেখানে সবাই গিয়ে মায়ের অঞ্জলি দিতে পারে এবং মন্দির থেকে ভোগের প্রসাদ নিয়ে মাকে ভোগ লাগানো হয়। ওখানে যজ্ঞ অনুষ্ঠান হয়, ভজন কীর্তন হয় এবং অনেক সুন্দর কালচারাল প্রোগ্রামও হয়। তো যেতে যেতে এখানে সামনে দেখবেন প্রসাদের লাইন। আজকে সরস্বতী পূজা বলে সবাইকে খিচুড়ি, মিষ্টি, পাঁপড় প্রসাদ দেওয়া হচ্ছে। তো অনেক বড় লাইন। তো এখন আমি চলে যাব। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হয় পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণা।